মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে বৃষ্টি শেষ হয়নি, তবে এর মাঝেও গরমে অস্বস্তিতে মানুষ। এর সঙ্গে লোডশেডিং বেড়ে কষ্ট আরও বাড়িয়েছে। রাজধানীতে এই দিনে কয়েক ঘন্টা করে বিদ্যুৎ থাকছে না। গ্রামে এই অবস্থা আরও নাজুক। দিনে 10 থেকে 12 ঘন্টা বিদ্যুৎ থাকছে না। এখন দিনে 2000 মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতিতে দেশ। তবে সহসা এই পরিস্থিতি স্বাভাবিক হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জ্বালানি বিশেষজ্ঞরা সব তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র একসঙ্গে বন্ধ না করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি গ্যাস ও সৌর বিদ্যুৎ কেন্দ্র চালুর উপরও জোর তাদের। রাজধানীবাসী বলছে, এখন দিনে 3 থেকে 4 বার বিদ্যুৎ যাচ্ছে, রাতেও ঘুমানো যাচ্ছে না, হঠাৎ করে বিদ্যুৎ চলে যাচ্ছে। আর একবার গেলে 1.5 থেকে 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না। এই মুহূর্তে সব তেলভিত্তিক কেন্দ্র একসঙ্গে বন্ধ করার পক্ষে নন জ্বালানি বিশেষজ্ঞরা। এছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে গ্যাস ভিত্তিক ও সৌর বিদ্যুৎ কেন্দ্র দ্রুত চালুর পরামর্শ তাদের। এখন একদিনে গড়ে 16,500 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা রয়েছে। এর বিপরীতে উৎপাদন সক্ষমতা 27,000 মেগাওয়াট। একই সক্ষমতা থাকার পরও 2022 ও 2023 সালে তাপপ্রবাহের সময়েও তীব্র লোডশেডিং হয়েছিল।